শুভ সকাল। সকাল শুরু হোক খুব সুন্দরভাবে, সুন্দর মনে, সুন্দর চিন্তায়। তবে একটা কথা মনে রাখবেন, ঘরে ধরুন অনেক দেবদেবীর ছবি আছে, তাদেরকে ধূপধুনো দিচ্ছেন, তাদেরকে পুজো দিচ্ছেন, মন্দিরে মন্দিরে যাচ্ছেন। আমি নিজেও খুব ধর্মে বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী, কিন্তু তার সাথেও তার থেকেও যেটা বড় আমি বিশ্বাসী সেটা হলাম কর্মে। আপনি অনেক পুজো অর্চনা করছেন, ধূপধুনো দিচ্ছেন, মন্দিরে মন্দিরে যাচ্ছেন, অনেক ঘটা করে ঠাকুরের জন্য কাপড় কিনছেন, সব কিনছেন, কিন্তু বাড়ির যারা গুরুজন মানে বাবা মা, তাদেরকে যথেচ্ছভাবে অপমান করছেন, তাদেরকে প্রয়োজনীয়, তাদের যা যা প্রয়োজনীয় জিনিস, তাদের খাদ্য, তাদের বাসস্থান কেড়ে নিচ্ছেন, কখনো কখনো তাদের মানসিক জীবনযাত্রা নষ্ট করছেন, তাদেরকে একঘরে করে রেখে দিয়েছেন, তাদের সাথে একটুও সময় পার কর মানে কি বলবো, একটুও সময় তাদের সাথে থেকে থাকছেন না, তাদের সাথে বসছেন না, তাদের সেই সময়টা পার হতে চাইছে না, তাদেরকে এক অখণ্ড অবসর দিয়েছেন উপহার হিসেবে, আপনাদের বড় করার হিসেবে, আর নিজেরা যথেচ্ছভাবে জীবনযাপন করছেন, তাহলে কিন্তু সেই ধূপধুনো ভগবান নেয় না। বিরাট করে পুজো করছেন, আর বাড়িতে ধরুন কোনো একজন অভুক্ত মানুষ এসছেন, তাকে তাড়িয়ে দিচ্ছেন, কিংবা ধরুন যে কুকুর বিড়াল অবলা প্রাণগুলো হয়তো একটু আশ্রয় নিতে চাইছে। জানি অনেকেই কুকুর বিড়াল পছন্দ করেন না, তারা নোংরা করে বলে, ঘরদোর অপরিষ্কার করে বলে, কিন্তু যদি আপনার অনেকটা জায়গা থাকে তাহলে কি একটা অবলা প্রাণকে একটু আশ্রয় দেওয়া যায় না? সেগুলো করছেন না। এদিকে ঘটা করে অমাবস্যার পূজা, পূর্ণিমার পুজো করছেন, সেই পুজো কিন্তু ভগবান নেন না, কারণ তিনি নিজে বলেছেন তিনি সমস্ত জীবের মধ্যে আছেন। সবসময় মনে রাখবেন, একটা প্রাণ আমরা দিতে পারি না, তাই একটা প্রাণ কিন্তু নেওয়ারও আমার অধিকার নেই, আমাদের অধিকার নেই। মনে হবে যে আমরা কি কারোর প্রাণ নিচ্ছি? না, কিন্তু আপনার একটু স্নেহ, আপনার একটু ভালোবাসা, আপনার একটু যত্ন হয়তো কোনো মৃত ব্যক্তি বা কোনো মৃত মানুষ বা কোনো মৃত প্রাণ, মানে মৃত প্রাণ প্রায় প্রায় মৃত প্রাণকে বাঁচিয়ে তুলতে পারে, সেগুলো মনে রাখবেন। তাই শুধুমাত্র ধূপধুনো ধরালাম আর ঘটা করে পুজো করলাম আর ঠাকুর ঠাকুরকে অনেক দামি দামি কাপড় দিলাম, ভোগ রান্না করলাম, তাহলেই কিন্তু তিনি খুশি হন না, কারণ তিনি বলেছেন সমগ্র জীবের মধ্যে তিনি আছেন। তাই জন্য সমগ্র জীবকে যদি ভালোবাসতে পারেন, নিজের বাবা মা, দাদু দিদা, তাদেরকে আপনি অতিষ্ঠ করে খাচ্ছেন, তারা শান্তি পাচ্ছে না, আর এদিকে ঘটা করে উপোস করছেন, পুজো দিচ্ছেন, সেই পুজো কিন্তু ভগবান নেন না। এটা কিন্তু আমার কথা নয়, এটা বড় বড় মুনির।